যে স্ত্রীকে কখনো বিয়ের মণ্ডপে রাজকুমারী বানিয়ে সাত পাকে প্রতিজ্ঞা দেওয়া হয়েছিল, সেই স্ত্রী কয়েক বছর পর বারাণসী জংশনে লাল শাড়ি কামিজ পরে সেখানে কুলি নম্বর একশো আটের ব্যাজ বেঁধে মাথায় ভার তুলতে দেখা গেল। আর সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল তার কোটিপতি স্বামী, যে কখনো কসম খেয়েছিল যে তাকে কখনো ভার বইতে দেবে না। ভাগ্যের এমন একটা চর শায়দই কেউ দেখেছে। প্ল্যাটফর্মে সেই দুপুরের দৃশ্য হৃদয়ে কাঁপানো ছিল। গরমের হালকা তাঁত, ধোঁয়ায় ভরা হাওয়া, দৌড়ান্ত মানুষ, চায়ওয়ালার আওয়াজ, চা গরম, চা গরম, আর মাঝে মাঝে বেজে ওঠা ট্রেনের হুইসেল। এই তাড়াহুড়োর মধ্যে একজন মহিলা মাথা নিচু করে দৌড়চ্ছিল। তার কাঁধ ঝুঁকেছিল, কপালে ঘাম ঝকঝক করছিল, কিন্তু মুখে ছিল অদ্ভুত জেদ আর ক্লান্তির মিশেল। তিনি লাল শাড়ি কামিজ পরেছিলেন, আর তার বাহুতে পিতলের ব্যাজ ঝকঝক করছিল, কুলি নম্বর একশো আট। সে আর কেউ নয়, সুমন ছিল। কখনো কারো বধূ, কখনো কারো জানের চেয়ে প্রিয় স্ত্রী, আর আজ প্ল্যাটফর্মে ভার বহনকারী কুলি। তার প্রতিটি পদক্ষেপ যেন তার অতীতকে ছিন্ন করছিল। ভিড়ের মধ্যে কেউ তাকে চিনতে পারছিল না, কিন্তু প্ল্যাটফর্ম নম্বর পাঁচে দাঁড়ানো একজন ব্যক্তি তাকে দেখতে থাকল। সে ছিল রাকেশ মলহোত্রা। চকচকে ব্লেজার, দামি জুতো, হাতে ব্র্যান্ডেড ব্যাগ, কোটিপতি ব্যবসায়ী। দেখে মনে হতো এই লোকের কাছে সব কিছু আছে, কিন্তু তার মুখে শূন্যতা স্পষ্ট ঝকঝক করছিল। আর যখন তার চোখ সামনে দৌড়ে বেড়ানো সেই মহিলার ওপর পড়ল, তার হৃৎপিণ্ড থেমে গেল। হাত থেকে কফির কাপ পড়ে গেল, চোখ বিস্ফারিত হয়ে গেল। সুমন, এই নাম তার ঠোঁটে কাঁপতে কাঁপতে উচ্চারিত হল। ভিড় শোরগোল করছিল, কিন্তু সেই মুহূর্তে রাকেশের জন্য সব শব্দ যেন নিস্তব্ধতায় রূপান্তরিত হল। সে শুধু একটি মুখ দেখছিল, সেই উজ্জ্বল মুখ, সেই চোখ, নাক, মুখ, কিন্তু এখন ক্লান্তি আর অসহায়তার আঘাতে ঝুঁকে পড়া। রাকেশের কানে হঠাৎ তার নিজের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, তোমাকে কখনো ভার বইতে দেব না, তোমার হাসি আমার সবচেয়ে বড় শক্তি হবে। কিন্তু আজ তার চোখের সামনে সেই স্ত্রী অন্যের ভার বহন করছিল। রাকেশের গলা শুকিয়ে গেল,
ঠোঁট কাঁপতে লাগল। সে ভিড় ভেদ করে সামনে পা বাড়াল। সে ফিসফিস করে বলল, সুমন। সুমনের পা থেমে গেল। সে ধীরে ধীরে পিছনে ফিরে তাকাল। সামনে সেই লোকটি দাঁড়িয়েছিল যাকে সে কখনো তার সব কিছু মনে করেছিল, আর যে এক ঝটকায় তাকে প্রত্যাখ্যান করেছিল। সুমনের চোখ টলটল করল, কিন্তু ঠোঁট থেকে শুধু একটি শব্দ বেরাল, আপনি। সুমনের আপনি বলতেই রাকেশের চোখে পুরনো দিন ভেসে উঠল। বারাণসী জাংশনের ভিড় তার সামনে ঝাপসা হয়ে গেল, আর স্মৃতির ছায়াগুলো ফিরে এলো।
সেই দিন মনে পড়ল যখন কলেজের মাঠে প্রথমবার সে সুমনকে দেখেছিল। হালকা হাওয়ায় উড়ন্ত চুল, মাসুম হাসি আর বইয়ে ভরা ওড়না। সেই মুহূর্তে রাকেশ কল্পনাও করেনি যে এই মেয়ে তার জীবনের ধড়কন হয়ে উঠবে। ধীরে ধীরে দুজনের বন্ধুত্ব প্রেমে রূপান্তরিত হল। চায়ের দোকানে ঘণ্টার পর ঘণ্টা কথা, গঙ্গার তীরে হাঁটা আর ভবিষ্যতের স্বপ্ন বোনা, এটাই ছিল তাদের দুনিয়া। রাকেশ সেদিন সুমনকে বলেছিল, একদিন আমি বড় মানুষ হব, কিন্তু তোমাকে কখনো একা ছাড়ব না। সুমন হেসেছিল আর বলেছিল, আমার তোমার ধন সম্পদের দরকার নেই, আমার দরকার তোমার সঙ্গ রাকেশ। তারপর বিয়ে হল। সাধারণ ঘরেও দুজনে মিলে স্বপ্নের প্রাসাদ তৈরি করেছিল। ছোট্ট রান্নাঘরে সুমনের হাসি, সন্ধ্যায় চায়ের সঙ্গে দুজনে বসে কথা বলা, এসবই ছিল তাদের সুখের পরিচয়। কিন্তু সময় ঘুরে গেল। রাকেশের ব্যবসা ঝকঝক করতে লাগল। ধন দৌলত আর খ্যাতির ঝকঝকে তার জীবন জট পাকিয়ে গেল। রাতে দেরিতে বাড়ি ফেরা, সকালে তাড়াতাড়ি অফিসে বেরিয়ে যাওয়া, আর এর মাঝে না সুমনের জন্য সময়, না তার কথা শোনার ধৈর্য। সুমন প্রায়ই অভিযোগ করত, রাকেশ, আমার তোমার সঙ্গ চাই, পয়সা তো পরেও কামানো যায়।
কিন্তু রাকেশ প্রতিবার টালবাহানা করত, আর একটু অপেক্ষা করো সুমন, যখন সফল হব তখন তোমাকে সব সুখ সুবিধে দেব। সুমনের দিন সুখ সুবিধে নয়, স্বামীর সঙ্গেই মুখ্য ছিল। তার চোখে একাকিত্ব ভরতে লাগল। ছোট ছোট তিরস্কার আর রাগের মুহূর্ত এখন দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেল। আর তারপর এলো সেই কালো দিন যখন দুজনের মধ্যে তীব্র তর্ক হল। সুমন কাঁদতে কাঁদতে বলল, আমার পয়সার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমার দরকার তোমার ভালোবাসা। যদি এটাই না পাই তবে এই সমস্ত দৌলত আমার কি কাজে লাগবে? রাকেশের মুখ রাগে তেতে উঠল। যদি এতই কষ্ট হয় তবে চলে যাও আমার জীবন থেকে, আমি বাধাবিঘ্ন পছন্দ করি না। সুমনের চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু তার মধ্যে আত্মসম্মানও ছিল। সে একটিও কথা না বলে ব্যাগ গুছিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। ধীরে ধীরে ব্যাপারটা বিবাহ বিচ্ছেদ পর্যন্ত গড়াল। আদালতের সে ঠান্ডা ঘরে বিচারক শেষবারের মতো জিজ্ঞেস করলেন, আপনারা দুজনে কি একসঙ্গে থাকতে পারেন না? দুজনেই চুপ থাকল। সেই নীরবতাই তাদের সম্পর্কের মৃত্যু হয়ে দাঁড়াল। রায়ের শিলমোহর পড়তেই সুমনের স্বপ্ন ভেঙে গেল। মা বাবার আশ্রয় কিছুদিন পর হারিয়ে গেল। আত্মীয়রাও মুখ ফিরিয়ে নিল। পড়াশুনো অসম্পূর্ণ ছিল, চাকরি মিলল না। পেট পালার জন্য বাধ্য হয়ে সে সেই কাজ বেছে নিল যা হয়তো সে কখনো কল্পনাও করেনি, কুলির কাজ।
আর এখন বছরের পর বছর পর সেই সুমন লাল শাড়ি কামিজে ব্যাজ নম্বর একশো আট বেঁধে ভার তুলে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। রাকেশের চোখে স্মৃতির ঢেউ উথলে উঠল। তার ঠোঁট কাঁপতে লাগল। হে ভগবান, এসব আমার জন্যই হয়েছে। আমি এই মাসুম মহিলাকে এই অবস্থায় পৌঁছে দিয়েছি। সুমন তার সামনে দাঁড়িয়েছিল, শক্তিশালী কিন্তু ভাঙা। আর রাকেশের জন্য এই দৃশ্য কোনো শাস্তির চেয়ে কম ছিল না। প্ল্যাটফর্মে দাঁড়ানো সুমন মাল তুলে পরবর্তী যাত্রীর দিকে এগিয়ে গেল।
কিন্তু রাকেশ তার পথ আটকে দিল। তার চোখে গভীর বেদনা আর ঘামের সঙ্গে মিশে জ্বলন্ত অশ্রু ছিল। সুমন, শুধু একবার আমার কথা শোনো। সুমন কাঁধ ঝাঁকিয়ে বলল, কথা এখন বেকার রাকেশ। যখন তুমি আমার হৃদয় ভেঙেছিলে তখন ভাবনি, এখন হঠাৎ এখানে এসে ভাবুক হয়ে কিছুই বদলাবে না। রাকেশ হাত জোড় করে বলল, সুমন, আমি মানছি যে আমি তোমাকে একা ফেলে দিয়েছিলাম, কিন্তু এখন আমার জীবনের একমাত্র লক্ষ্য তোমাকে ফিরে পাওয়া। আমি তোমার বিনা অসম্পূর্ণ। তুমি চাইলে আমাকে শাস্তি দাও, তিরস্কার করো, কিন্তু আমাকে তোমার কাছ থেকে দূরে করো না। সুমন কঠোর স্বরে বলল, আমার কাছে এখন শুধু এই প্ল্যাটফর্ম আর এই লাল কাপড়। আমার ভাগ্যে এখন এই ব্যাজ একশো আট। তোমার কোটিপতির জীবন তোমার জন্য আর আমার জন্য এই শ্রম। আমাদের দুনিয়া এখন আলাদা হয়ে গেছে। রাকেশ তৎক্ষণাৎ বলল, যদি এটাই তোমার দুনিয়া, তবে আমি এতে বাঁচতে শিখব। তোমার সঙ্গে থাকার জন্য আমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেব। দরকার হলে তোমার এই ঝুপড়িতেও থাকব। সুমন অবাক হয়ে গেল। তুমি আমার ঝুপড়িতে, যেখানে ফুটো ছাদ থেকে বৃষ্টি টপকে পড়ে, যেখানে ঠান্ডা রাত আগুন ছাড়া কাটাতে হয়, তুমি সেই রাকেশ যে বিলাসবহুল বাংলোয় থাকে, যে নকর ছাড়া এক রাতও কাটাতে পারে না, আর বলছো আমার ঝুপড়িতে থাকবে? রাকেশের কণ্ঠ কাঁপছিল, কিন্তু শব্দের সত্যতা ছিল। হ্যাঁ সুমন, যদি সেই ঝুপড়ি আমাকে তোমার কাছে নিয়ে আসে, তবে সেটা আমার জন্য কোনো প্রাসাদের চেয়ে কম নয়। তোমার শ্বাস সেখানে থাকবে, তবে আমার সব কঠিনাই সহজ হবে। শুধু আমাকে একবার এই অধিকার দাও, যেন আমি তোমার কষ্টকে আমার কষ্ট করতে পারি। সুমনের হৃদয়ে হট্টগোল শুরু হল। তার চোখ টলটল করল, কিন্তু সে তখনও কঠোর থাকল। রাকেশ, এসব বলা সহজ। ধনী মানুষ কিছুক্ষণের ভাবুকতায় অনেক প্রতিশ্রুতি দিয়ে দেয়, কিন্তু সত্যের পরিচয় সময়ই দেয়। যদি সত্যিই আমার সঙ্গে বাঁচতে চাও, তবে এসো আমার ঝুপড়িতে। দেখব তুমি কতদিন টিকতে পারো।
রাকেশ এক মুহূর্তেও না ভেবে বলল, আমি আজই আসব তোমার ঝুপড়িতে, তোমার সঙ্গে, আর ততদিন থাকব যতদিন তুমি আমাকে ক্ষমা না করো। ভিড় এসব শুনে হতবাক হয়ে গেল। লোকজন ফিসফিস করছিল, আরে কোটিপতি তার স্ত্রীর ঝুপড়িতে থাকবে, এ তো বড় খবর। দেখো ভালোবাসা মানুষকে কতটা বদলে দেয়।
সুমন চুপ থাকল। তার মুখে কঠোরতা আর ভেতরে উথলিত অশ্রুর লড়াই স্পষ্ট ঝকঝক করছিল। সে ধীরে বলল, ঠিক আছে রাকেশ, যদি তোমার ইচ্ছে সত্যি হয়, তবে আমার ঝুপড়ির দরজা আজ রাতে তোমার জন্য খোলা থাকবে। সেখানে তোমার জন্য না বিছানা থাকবে, না এসির হাওয়া, না তোমার দামি খাবার। শুধু গরিবই থাকবে আর আমার জীবনের কষ্ট। যদি সইতে পারো, তবে সইয়ে নিও। রাকেশ দৃঢ় স্বরে বলল, তোমার কষ্টই আমার শাস্তি সুমন, আর আমি এই শাস্তি হাজার বার সইতে প্রস্তুত। তার চোখে এখন কোনো ভান ছিল না, শুধু পশ্চাত্তাপ আর ভালোবাসার সত্যতা ছিল। সুমন তার দিকে তাকাল, আর প্রথমবার তার হৃদয়ের বরফ গলতে শুরু করল। রাত নেমে এলো। বারাণসীর গলিগুলো দ্বীপের টিমটিমে আলোয় ডুবে গেল। সুমন ক্লান্ত হয়ে প্ল্যাটফর্ম থেকে ফিরে তার ঝুপড়ির দিকে চলল। পথে মাটির পথ, ভাঙা দেওয়াল আর চারপাশে অন্ধকার ছড়িয়েছিল। তার হৃদয় ঝড় বয়ে যাচ্ছিল। রাকেশ কি সত্যিই আসবে, নাকি এও ভিড়ের সামনে বলা কিছু শব্দমাত্র ছিল? কিন্তু যেই সে ঝুপড়ির পর্দা সরাল, তার পেছনে কারো পায়ের আওয়াজ শোনা গেল। সে ঘুরল। সামনে রাকেশ দাঁড়িয়েছিল। হাতে তার ট্রলি ব্যাগ নয়, বরং সেই সাধারণ ঝোলা, যাতে সে পথ থেকে কিছু সবজি কিনে এনেছিল। সুমন হতবাক হয়ে গেল। তুমি সত্যি এসেছ? রাকেশ হালকা হাসির সঙ্গে বলল, হ্যাঁ সুমন, তুমি বলেছিলে ঝুপড়ির দরজা খোলা থাকবে, আর আমি এখানে। আজ রাত থেকে আমি তোমার এই দুনিয়াতেই থাকব।
সুমন চুপ থাকল। সে পর্দা সরিয়ে ভেতরে যাওয়ার ইশারা করল। ঝুপড়ির ভেতরে ছিল শুধু একটি পুরনো খাট, কোণে মাটির উনুন আর দেওয়ালে ঝোলানো লালটেন। ছাদের বাঁশের ডাল থেকে বৃষ্টিতে টপকানো পানির দাগ স্পষ্ট ঝকঝক করছিল। রাকেশ চারদিকে তাকাল আর তার চোখ ভরে এলো। হে ভগবান, আমার জন্যই তোমাকে এই অবস্থায় থাকতে হয়েছে, আর আমি প্রাসাদে ঘুমিয়েছি। সুমন কঠোর কণ্ঠে বলল, এটাই আমার দুনিয়া রাকেশ, এখন এটাই আমার সম্মান। যদি থাকতে চাও তবে এই পরিস্থিতির সঙ্গে থাকতে হবে। রাকেশ কোনো দ্বিধা ছাড়াই বলল, এটাই তো চাই, তোমার সঙ্গে থাকতে, চাই গরিবই হোক, চাই কষ্ট হোক। সে খাটে বিছানো পুরনো চাদর তুলে সেখানে বসে পড়ল। রাত গভীর হল। ঝুপড়িতে নিস্তব্ধতা ছিল, শুধু বাইরে কুকুরের ডাক আর দূরে ট্রেনের হুইসেল শোনা যাচ্ছিল। হঠাৎ রাকেশ উনুনের দিকে তাকাল।
সুমন, খাবার খেয়েছ তুমি? সুমন উদাসীনভাবে বলল, দুটো রুটি বাকি আছে, আমি খেয়ে নেব। রাকেশ উনুনের কাছে গিয়ে কাঠ জ্বালাল আর সবজি কাটতে লাগল। সুমন অবাক হয়ে দেখতে থাকল। তুমি তুমি রান্না করবে? রাকেশ হাসল, কেন নয়? যখন আমরা বিয়ের পর ছোট বাড়িতে থাকতাম, তখনও আমি তোমার সঙ্গে চা বানাতাম। আজও তাই করছি। সুমনের চোখ ভরে এলো। সে চুপচাপ তাকে দেখতে থাকল। কিছুক্ষণ পর মাটির উনুন থেকে ভেসে আসা গন্ধ ঝুপড়ি ভরিয়ে দিল। রাকেশ সুমনের জন্য থালায় রুটি পরিবেশন করল আর বলল, আজ প্রথমবার মনে হচ্ছে আমি মানুষ, শুধু কোটিপতি নই। সুমনের হৃদয় কেঁপে উঠল। সে কাঁপা হাতে রুটি তুলল, কিন্তু চোখ থেকে অশ্রু টপকে পড়ল। রাকেশ, তুমি সত্যিই বদলে গেছ, নাকি এ শুধু কয়েকদিনের উৎসাহ? রাকেশ তার সামনে থালা রেখে তার হাত ধরল। সুমন, যদি এটা উৎসাহ হয়, তবে এটা আমার শ্বাসের সঙ্গে শেষ হবে।
আর যদি এটা সত্যি হয়, তবে এটা আমার শেষ শ্বাস পর্যন্ত থাকবে। এখন আমার জন্য দৌলত নয়, তোমার সঙ্গই মুখ্য। সুমনির কঠোরতা ধীরে ধীরে গলতে লাগল। তার হৃদয়ে বছরের পর বছর ধরে জমে থাকা বরফ ফাটতে শুরু করল। সেই যাতে দুজনে একই ঝুপড়িতে বসে থাকল। বাইরে ছিল চাঁদের আলো, আর ভেতরে তাদের মধ্যে নীরবতা। কিন্তু সেই নীরবতার মধ্যেও একটি নতুন শুরুর আওয়াজ ছিল। পরের সকালে সূর্যের প্রথম কিরণ ঝুপড়ির ফুটো ছাদ দিয়ে ছেঁকে ভেতরে এলো। সুমন ধীরে ধীরে চোখ খুলল আর হতবাক হয়ে গেল। রাকেশ বাইরে বসে মাটির উনুনে আগুন জ্বালাচ্ছিল। তার কপালে ঘাম ছিল, কিন্তু মুখে অদ্ভুত তৃপ্তি। পাশে পুরনো কেটলিতে দুধ ফুটছিল, তাওয়ায় রুটি সেঁকা হচ্ছিল, আর আদা পাতার চায়ের গন্ধ পুরো আঙিনায় ছড়িয়ে পড়ছিল। সুমন অবাক হয়ে জিজ্ঞাসা করল, রাকেশ, এসব তুমি? রাকেশ হাসতে হাসতে কাঠ নাড়তে নাড়তে বলল, হ্যাঁ সুমন, ভাবলাম তোমার পথটা একটু সহজ করে দিই। এত বছর আমি প্রাসাদে আরাম করেছি, আর তুমি এখানে প্রতিদিন আগুন ধোঁয়ায় ঝলসে গেছ। আজ মনে হলো আমার ভুলের হিসেব হয়তো এভাবে শোধ করা যায়। সুমনের গলায় কিছু আটকে গেল, তার চোখ ভরে এলো। রাকেশ হেসে রুটি থালায় রাখল আর বলল, দেখো, রুটিগুলো বেঁকে চুড়ে গেছে, চায় হয়তো চিনি বেশি হয়ে গেছে, কিন্তু এতে আমার মন আছে, আমার প্রায়শ্চিত্ত আছে। সুমন চুপচাপ তাকে দেখতে থাকল। তার হৃদয়ের কঠিন পাথর ধীরে ধীরে গলতে লাগল। সে ছিল সেই লোক যে একদিন রাগে বলেছিল, চলে যাও আমার জীবন থেকে, আর আজ সেই লোকই তার ঝুপড়ির দোরগোড়ায় বসে তার জন্য রুটি সেঁকছিল। দিন কেটে গেল, আর রাকেশ সত্যিই তার সঙ্গে ঝুপড়ির জীবন বাঁচতে লাগল। মাটির মেঝেতে ঘুমানো, ফুটো ছাদের নিচে রাত কাটানো, তপ্ত দুপুরে পাখা ছাড়া সময় কাটানো, সব সে কোনো অভিযোগ ছাড়াই সইল।
পাড়ার লোক ফিসফিস করত, এই সেই কোটিপতি যে এখন তার স্ত্রীর ঝোপড়িতে থাকে। কিন্তু ধীরে ধীরে তাদের চোখে তাচ্ছিল্যের জায়গায় সম্মান ফুটে উঠল। এক সন্ধে সুমন কাঁপা কণ্ঠে বলল, রাকেশ, আমি মেনে নিয়েছি।
তুমি সত্যি বদলে গেছ। তুমি আমার কষ্টকেও নিজের করে নিয়েছ। এখন আমি আর পরীক্ষা করতে চাই না। আজ আমার মন বলছে, আমি আবার তোমার স্ত্রী হয়ে বাঁচতে চাই। রাকেশের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে সুমনের পা ছুঁয়ে বলল, সুমন, এটা আমার জীবনের সবচেয়ে বড় জয়। এখন আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে তুমি রানীর মতো থাকবে। আর সত্যি, কিছুদিন পর সুমন তার সঙ্গে সেই প্রাসাদের মতো বাড়িতে ফিরল। সেই বাড়ি যা আগে নির্জন আর ঠান্ডা মনে হতো, এখন সুমনের হাসি আর রাকেশের ভালোবাসায় ঝকঝক করতে লাগল। নকররা পরস্পর বলাবলি করত, এখন মালিক সত্যি খুশি দেখায়। রাকেশ সব জায়গায় সুমনকে সঙ্গে নিয়ে যেত আর সমাজের সামনে বুক ফুলিয়ে বলতো, এ আমার স্ত্রী, আমার আসল সম্পদ। সুমনের মুখ আবার বধূর মতো ঝকঝক করতে লাগল। সময় কেটে গেল। একদিন রাকেশ তার হাত ধরে বলল, সুমন, আমরা অনেক কষ্ট সয়েছি। এখন সময় এসেছে একটু সুখের জীবনের। চলো একটা সফরে বেরোই, হানিমুনের মতো। সুমন লজ্জায় মুখ নামিয়ে হাসল, হ্যাঁ রাকেশ, এখন আমিও চাই আমরা আমাদের জীবনের নতুন যাত্রা শুরু করি। কিছুদিন পর দুজনে তৈরি হয়ে বারাণসী জংশনে পৌঁছল। সেই স্টেশন, সেই চায়ওয়ালার আওয়াজ, সেই হুইসেল বাজানো ট্রেন। ফারাক শুধু এটুকু যে আগে সুমন ছিল কুলি নম্বর একশো আট, আর আজ সে তার স্বামীর হাত ধরে গর্বের সঙ্গে দাঁড়িয়েছিল। সুমন প্ল্যাটফর্মের দিকে তাকাল আর তার হৃদয়ে পুরনো স্মৃতি উথলে উঠল। তার চোখ ভরে এলো। সে ধীরে বলল, রাকেশ, মনে আছে এখানেই আমার সবচেয়ে বড় অপমান হয়েছিল, আর আজ এই জায়গায় আমার সবচেয়ে বড় জয়ের সাক্ষী দিচ্ছে। রাকেশ তার হাত শক্ত করে ধরল আর ভিড়ের পরোয়া না করে বলল, হ্যাঁ সুমন, এখন এই স্টেশন আমাদের মিলনের নতুন মঞ্জিল।
এখান থেকে আমাদের জীবনের সফর শুরু হবে, একসঙ্গে, চিরকালের জন্য। ভিড়ের মধ্যে দাঁড়ানো লোকজন দেখছিল। কেউ ফিসফিস করে বলল, এটাই আসল সম্পর্ক, ভেঙে গিয়েও যদি জোড়া লাগে তবে সোনার চেয়েও দামি হয়ে যায়। ট্রেনের হুইসেল বেজে উঠল। দুজনে হাতে হাত ধরে বগির দিকে এগিয়ে গেল। প্ল্যাটফর্মের গোলমালের মধ্যে তাদের চোখে ছিল শুধু একটি কথা, এখন কষ্টের সফর পিছনে ফেলে গেছে, সামনে শুধু ভালোবাসা, ভরসা আর সঙ্গের মঞ্জিল।
বন্ধুরা, আসল শক্তি ধনদৌলত বা খ্যাতিতে নয়, বরং সেই সঙ্গে যেখানে স্বামী স্ত্রী যে কোনো পরিস্থিতিতে একে অপরের হাত ধরে। ভরসা আর সত্যতা থাকলে ঝুপড়িও প্রাসাদ হয়ে যায়, আর ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগতে পারে। আপনারাও কি মনে করেন, যদি স্বামী স্ত্রী একে অপরকে দ্বিতীয় সুযোগ দেয়, তবে সব ভুল ক্ষমা করা যায়? আর যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেল Taslima Voice subscribe করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ খুশি থাকুন, প্রিয়জনের সঙ্গে থাকুন আর সম্পর্কের মূল্য বুঝুন।